অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক শনি আখড়াতে আমরা রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেখানে শান্তিপূর্ণভাবে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন। তারা তাদের যৌক্তিক যে দাবি, সেই দাবি তুলে ধরছিলেন এবং একটি পর্যায়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে পুলিশ চড়াও হয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে মুহুর্মুহু টিয়ার সেল ছুটতে শুরু করেন। একই সঙ্গে টিয়ার সেলের পাশাপাশি সাউন্ড গ্রেনেড মারতে শুরু করেন। আমরা সাধারণ শিক্ষার্থীদের উপরে যখনকার এই টিয়ার সেল নিক্ষেপ করা শুরু করে পুলিশ এবং সাউন্ড গ্রেনেড মারতে শুরু করে, একই সঙ্গে আমরা দেখেছি পুলিশের সাথে ছাত্রলীগের কিছু নেতাকর্মী লাঠি সোটা হাতে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলায় তেড়ে আসছিল এবং সাধারণ শিক্ষার্থীরাও তাদের পক্ষ থেকে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা টিয়ার সেলের মুখে পিছনে হাঁটতে বাধ্য হয়েছে। তারপরেও আমরা দেখছি এই মুহূর্তে সাধারণ
এই সরকারের পতন চাই, এই সরকারের পতন চাই, পতন চাই আমরা।
শিক্ষার্থীরা এখনো এই রাজপথ দখল করে এখানে বসে আছে। আমরা দেখছি যে আমার পাশে একটি আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে এই মুহূর্তে।